আমি Nowaz Shorif. আপনারা জানেন Mr Arduino একটা ব্র্যান্ডের নাম এখন, কারণ Mr Arduino ধীরে ধীরে এমন একটা পর্যায়ে যাচ্ছে, সব ধরনের বাস্তবমুখী সমস্যার সমাধান করার চেষ্টা করছে। আমরা দেখি গরমের সময় আমাদের প্রচুর পরিমাণে লোডশেডিং হয় এবং কারেন্ট চলে গেলে আমরা খুব সমস্যায় পড়ি এবং আমাদের লেখাপড়ার ক্ষতি হয়, রিসার্চের ক্ষতি হয়, এমনকি আমাদের গরমে অনেক কষ্ট পেতে হয়। তার জন্য আমরা চিন্তা করলাম যে না, আমাদের আইপিএস ডেভেলপ করা উচিত, আইপিএস ম্যানুফ্যাকচারিংয়ে যাওয়া উচিত এবং মানুষকেও আইপিএস ম্যানুফ্যাকচারিং শেখা উচিত। অনেক ব্র্যান্ড দেখবেন অনেক ভালো ভালো জিনিস তৈরি করবে, কিন্তু তারা কোনো কিছু এক্সপোজ করবে না বা নিজেরা শেখাবে না, তারা জাস্ট সেলিংয়ের চেষ্টা করবে। তবে Mr Arduino এটা চিন্তা করে না, Mr Arduino চিন্তা করে যে না, রিসার্চের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দেওয়ার। আমরা এখন বর্তমানে একটা ব্র্যান্ড, এজন্য বলতে পারি আমাদের নিজস্ব অ্যাপ আছে, প্লে স্টোরে আমাদের অ্যাপ পেয়ে যাবেন Mr Arduino. আমাদের ইউটিউব আছে যেখানে বিভিন্ন সিরিজ অনুসারে কাজ শেখানোর ভিডিওগুলো দেওয়া আছে। এখন আমাদের কাছে আলী রায়হান ভাই একটা আইপিএস অর্ডার করে, তিনি আমাদেরকে জানায় যে আমরা আইপিএস ম্যানুফ্যাকচারিংয়ে যাবো কিনা। অর্থাৎ আমরা এখনও মানে ম্যানুফ্যাকচারিং খুব ভালোভাবে শুরু করিনি, আমরা নিজের অফিসের জন্য ডেভেলপ করেছি, কিন্তু একেবারে ম্যানুফ্যাকচারিংয়ে গিয়েছিলাম না। তবে তিনি আমাদেরকে ট্রাস্ট করে একটা বারোশো ভিএ আইপিএস অর্ডার করে ফেলে। তো আমরা এই আইপিএসটা অর্ডার করতে গিয়ে বেশ কিছু সার্কিট আমরা ইউজ করেছি, তার মধ্যে এগুলো আমি সব রিজেক্ট করেছি, অর্থাৎ আমি নিজে স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত কোনো কিছু আমি রিলিজ করি না। আমার ষাট সত্তর হাজার টাকা অলরেডি চলে গেছে জাস্ট আইপিএস এর উপরে ইনভেস্ট করতে গিয়ে। বাংলা সার্কিট এগুলো বাদ, এগুলো বাদ, অর্থাৎ টেস্টিং এগুলো পাস করেনি, পাস করেনি। আমি সর্বোচ্চ মানের টেস্ট কিন্তু করি, আমি প্রত্যেকটা পার্টস সম্পর্কে আমি ডিটেলসে মোটামুটি কাজ জানি আর কি, পার্টস পাতি সম্পর্কে। তো এই এগুলা টেস্ট করতে দিয়ে লোড টেস্টে, তারপরে চার্জিংয়ের অ্যাম্পিয়ার কন্ট্রোলে, চার্জিংয়ের ওভার ভোল্টেজ যেন না হয়, তারপরে এই দেখা যাচ্ছে যে কুলিং ফ্যানের বিষয়টা, তারপরে দেখা যাচ্ছে যে একটা হুট করে চার্জ ধাক্কা দিয়ে শুরু না করা, একটা ধীরে ধীরে একটা মানে চার্জ বাড়তে বাড়তে একটা পর্যায়ে যাওয়া, যখন চার্জটা ফুল হতে থাকবে অ্যাম্পিয়ারটা আস্তে আস্তে কমিয়ে নেওয়া, এরকম অনেক ধরনের বিষয় থাকে। ট্রান্সফরমারের বিষয় থাকে, ট্রান্সফরমার অরিজিনাল তামার তৈরি কিনা। আমরা এখানে যে ট্রান্সফরমারটা তৈরি করেছি অরিজিনাল বিআরবি কেবল দিয়ে, মানে বিআরবি কোম্পানির তামা দিয়ে এই ট্রান্সফরমারটা তৈরি করা। তা আমরা সর্বোচ্চ গ্রেডের জিনিস আমরা নিশ্চিত করছি। যে সার্কিটটা ব্যবহার করছি এটা ইন্ডিয়ান সার্কিট, আর পাশাপাশি আমাদের এখানে নিজস্ব তৈরি করা সার্কিট এপাশে আছে, অর্থাৎ এটারও জাস্ট আপডেট ভার্সন আমরা বলতে পারি। এখানে কিছু জিনিস আমরা অ্যাড করেছি, কারণ আমি যখন টেস্টিং করব তখন আমাকে সর্বোচ্চ টেস্টিং করতে হবে, তারপরে আমাকে এটা মানে প্রোডাকশানে যেতে হবে। এখন আমরা মোটামুটি স্যাটিসফাইড, যেগুলো আমাদের আইপিএস বিভিন্ন জায়গাতে চলে যাবে। একটা কথা আমি আপনাদেরকে বলি, একটা আইপিএস ধরেন কোনো একটা আইপিএস আপনি ষোলো হাজার টাকা দিয়ে কিনলেন, যখন আপনি নিজে বানাবেন আপনার খরচ হয়তো বা বারো হাজার টাকা নিচে হবে।
আমরাই দেখাবো, অর্থাৎ আমরা নিশ্চিত করছি এই গরমের মধ্যে আমরা আইপিএস তৈরি করার ভিডিওগুলো দিব এবং সিরিজ আকারে এ টু জেড, যেন আপনারা নিজেরা আইপিএস এর ব্যবসা করতে পারেন এবং যারা বাসা বাড়িতে আছেন তারা যেন নিজেরাও আইপিএস বানাতে পারেন। অর্থাৎ যারা রিসার্চ নিয়ে কাজ করেন, অর্থাৎ অনেকে আছেন যে বিভিন্ন ব্যাংকে চাকরি করেন, বিভিন্ন মুদিখানার দোকানে কাজ করেন, বা বিভিন্ন দেখা যাচ্ছে যে অনেকে ইমাম আছে বা অনেকে দিনমজুর আছে, কিন্তু কাজ করে, টর্চ লাইট ঠিক করে, এটা ওটা ঠিক করে, তো তাদেরকে নিয়ে আমরা এগোতে চাই। নিজেরা শিখেন, দেখেন কত একটা আনন্দের একটা বিষয়। একটা আইপিএস তৈরি করতে সর্বোচ্চ দুই দিন সময় লাগে। আপনি যদি খুব মানে ট্রান্সফরমারটা নিজে তৈরি করেন সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে ছয় দিন সময় লাগবে। এখন আমরা চিন্তা করছি যে না, আমরা ম্যানুফ্যাকচারিং বিষয়টা কিভাবে যাব, আমরা সব ধরনের পার্টসপাতি আমরা সাপ্লাই দিব। আমরা আমাদেরকে দিয়ে যদি কেউ অ্যাসেম্বল করিয়ে নেয়, অর্থাৎ সম্পূর্ণ আইপিএস কেউ তৈরি করে নেয়, আমরা দুই হাজার টাকার মতো আমরা কস্ট নিব আর কি, জাস্ট এক্সট্রা কস্ট নিব, অর্থাৎ আমরা তৈরি করে দেওয়ার জন্য জাস্ট দুই হাজার টাকা। অর্থাৎ যেহেতু আমরা দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরিশ্রম করব, তো সেই জন্য আমরা এই রেটটা নিব। যখন আমাদের হিউজ সেল হবে তখন আমরা মোটামুটি একটা লাভে যেতে পারবো আর কি। এটা আমাদের কনসেপ্ট। আমরা এরকম করব না যে ছ হাজার, সাত হাজার, আট হাজার টাকা বেশি নিলাম অন্যান্য কোম্পানির সাথে তুলনা করে দিয়ে আমি আপনাকে দিয়ে দিলাম, না, আমাদের ওটা চিন্তা নেই। আমরা চাই যে আমাদের এখানে যারা আছে তাদেরকে কাজে লাগানোর। তো যাই হোক, আমরা এখন এই আইপিএস এর লোড টেস্ট করব। ব্যাটারির সারা দিন সারা রাত লোড টেস্ট হয়েছে, বিভিন্নভাবে আমি টেস্টিং করছি। এখন আমি যে মুহূর্তে ভিডিওটা করছি সম্পূর্ণ চার্জ আমি করতে পারিনি। সত্তর অ্যাম্পিয়ারের ব্যাটারি, এই আইপিএসটা যার জন্য বানানো হয়েছে এটা হচ্ছে বি মানে দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারির জন্য বানানো হয়েছে। দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি হয় তাহলে আপনি সর্বোচ্চ লোড দিতে পারবেন। তারপর এখানে লোড অ্যাডজাস্ট করার কিছু ভিআর আছে, লোড অ্যাডজাস্ট করে আপনি আপনার প্রয়োজন মতো লোড আপনি দিতে পারবেন। সর্বোচ্চ দেখা যাচ্ছে বারোশো ভিআর ট্রান্সফরমার, তো এটা যেহেতু অরিজিনাল তামার, আপনি মোটামুটি এক হাজার ওয়াটের আশপাশে লোড দিতে পারবেন। যদি আপনি এক হাজার ওয়াটের কম লোড দেন আপনার ট্রান্সফরমারটা অনেক বেশি টিকসই হবে। এটা হচ্ছে নিয়ম, এগুলো কনসেপ্টের উপর নির্ভর করে। যাই হোক, আমি এখন যেটা করব যে আমার কাছে দেখেন এই একটা প্লাগ আছে, হ্যাঁ আচ্ছা পড়ে আছে, এই প্লাগটা আমরা আইপিএসে লাগিয়েছিলাম। আচ্ছা এটা আমরা সরাসরি এখানে লাগাই, এই বোর্ডে লাগালাম। এটা এখন আমাদের ভালোভাবে এখন আমরা সাজাইনি, দেখেন এগুলা সব কিছু আইপিএস এর আমাদের পার্সপাতি আসছে, আসতে শুরু করছে। এগুলো আমাদের কমপ্লিট আইপিএস, এই যে বক্স আছে, আরও বক্স আছে। তা আমরা এগুলা ধীরে ধীরে তুলছি এবং আমরা গোটা বাংলাদেশ সাপ্লাই করার চিন্তা ভাবনা করছি। আমরা এই যে এটা লাইন দিয়ে দিলাম, এখন দেখেন সুইচ দিচ্ছি, এটা সরাসরি কারেন্টের লাইনে চলছে। হ্যাঁ আমি অফ করে দিলাম। এখন আমি যেটা করব, এটা আইপিএস এর লাইনে লাগাবো, থ্রি পিন প্লাগ, যে আইপিএস এর লাইনে লাগিয়ে দিলাম। এখন আইপিএস এর যে প্লাগটা আছে, এই যে আইপিএস এর আমার এই প্লাগটা আছে, এটা আমি একটু টেবিলটা টেনে আনবো যেহেতু হাতে পাবে না। আর আইপিএস এর বিষয়টা কি, আপনারা কেবল শর্ট রাখার মানে চেষ্টা করবেন। আইপিএস এর কেবল বেশি লং করতে হয় না, এটা কেন করতে হয় না সেটা আমি পরে ব্যাখ্যা করব। এখন খেয়াল করে দেখবেন, আমি যদি এগুলা দিই সরাসরি কারেন্টের লাইনে চলছে। এই যে আইপিএস যখন আমি দিব এটা এই যে এসি লেখা উঠছে, অর্থাৎ এসি লাইনে চলছে। হ্যাঁ এখন আমি যেটা করব, এটা চার্জিংয়ে চলে গেল, কারণ ফুল চার্জ হলে এই চার্জিং লেখাটা বন্ধ হবে। আমি এই যে এই লাইনটা আউট করে দেবো, দেখেন ধরে নিল। এখন আমাদের বৈশিষ্ট্য কি দেখেন, এটা আমি আবার অন করে দিলাম। যখন আমি ইউপিএস মোডটা দিলাম, এখানে একটা বাটন আছে, ইউপিএস মোড দিলাম, অফ করলাম। অফ করে দিলে ফ্লিকটা কম হবে, খুবই কম হবে। এই ফ্লিকে আপনার কোনো কিছু অফ হবে না, যেহেতু এটা ষাট পাওয়ারের লাইট, এই জন্য আপনি ফ্লিকটা দেখতে পাচ্ছেন, কারণ এর মধ্যে কোনো ইলেকট্রনিক্স পার্টসপাতি নাই। যখন আপনি কম্পিউটার চালাবেন বা এই ধরনের জিনিসগুলো চালাবেন, ভেতরে ক্যাপাসিটার দেওয়া থাকে, তারপরে এখানে আমাদের এই ইনবিল্ট সার্কিটও ক্যাপাসিটার দেওয়া আছে, বাইরেও এখানেও লাগানো আছে, অর্থাৎ আমাদের আর ফ্লিক করবে না। তো যাই হোক, আমরা এখন লোড টেস্ট করবো যে আইপিএস এর প্লাগটা ধরেন খুলে নিলাম, এটা সাবধান, সেন্সিটিভ জিনিস, এখানে নিউট্রাল আছে, কোথাও যদি আপনি ফেস দিয়ে হাত দেন তাহলে সার্কিটটা কমপ্লিট করে শর্ট করতে পারে। এটাতে হাত হাত না দেওয়াই ভালো। কেন না দেওয়া ভালো, এটা আমার এনএস ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমে একটা আইপিএস ওয়ারিংয়ের ভিডিও দেওয়া আছে, সেটা দেখলে বুঝতে পারবেন। এখন আমি লোড টেস্ট করছি, দেখেন ব্যাটারি কিন্তু ফুল চার্জ নাই। হ্যাঁ দেখেন কতগুলা ষাট পাওয়ারের লাইট চলছে। দেখেন আপনি এক একটা লাইট এক একটা ফ্যান চিন্তা করতে পারেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ বারোটা ফ্যান আপনি চালাতে পারবেন। কারণ এক একটা ষাট ওয়াটের বাল্ব মিনিমাম আপনার পঁয়তাল্লিশ ওয়াটের বেশি, মানে ষাট ওয়াটের বাল্ব মিনিমাম পঞ্চান্ন ওয়াটের আশপাশে, মানে কম বেশি করে আর কি। যাই হোক, আমরা এখন এটা অ্যাম্পিয়ারটা টেস্ট করি। হ্যাঁ, অ্যাম্পিয়ারটা আমরা এখানে টেস্ট করতে পারি। আচ্ছা, এই যে অ্যাম্পিয়ার মোডে দিলাম, এবার আমার এসি সিলেক্ট করতে হবে টু পয়েন্ট সিক্স জিরো। এখন ভোল্টেজ হচ্ছে আমার দুশো পঞ্চাশ। হ্যাঁ, দুশো পঞ্চাশের সাথে যদি আমরা টু পয়েন্ট সিক্স জিরো গুণ করি, আচ্ছা এইভাবে দুইশো পঞ্চাশ গুণিত টু পয়েন্ট সিক্স জিরো, ছয়শো পঞ্চাশ ওয়াট আমরা অলরেডি লোড দিয়ে দিয়েছি। হ্যাঁ, এরকম আপনি যখন ওভারলোড করবেন তখন বিপ দিবে, আপনি এই ওভারলোডটা আপনি কম বেশি করে নিতে পারবেন, এটা আমরা শিখিয়ে দেব। আমরা এখন যে ভিডিওটা করলাম, আপনি জাস্ট এটা খেয়াল করেন যে আমরা জাস্ট একটা আমাদের এগিয়ে যাওয়ার উদাহরণটা আমি আপনাকে ব্যাখ্যা করছি। জাস্ট আমরা এগিয়ে কিভাবে যাচ্ছি এটা আমরা ব্যাখ্যা করলাম, এটা কিন্তু কোনো শেখানোর ভিডিও ছিল না। আমরা জাস্ট সেট আপগুলো করছি, অর্ডারগুলো যাচ্ছে কিভাবে যাচ্ছে, আমরা যেটা হোম ডেলিভারিতে এই আইপিএসটা আজকে আমরা প্যাকেট করে পাঠিয়ে দেবো। আমরা এটা দিয়ে তিন দিন টেস্ট করলাম, আগের সার্কিটগুলো দিয়ে অনেকদিন টেস্ট করেছি, কিন্তু ওগুলো আমি স্যাটিসফাইড না। আমাদের অফিসের যাবতীয় সার্কিট আমরা এখন মানে নিজেরা মডিফাই করে সম্পূর্ণ আমরা তৈরি করে নিচ্ছি। তো যাই হোক, আমরা এখন চেষ্টা করব আপনাদেরকেও শেখানোর, শেখানোর জন্য একটু আমাদেরকে সময় দিতে হবে, মোটামুটি আমাদেরকে একটা প্রোডাকশানে যেতে হবে, যেন আমরা কিছু পরিমাণে টাকা অ্যারেঞ্জ করে যেন রিসার্চের জন্য আপনাদের দিতে পারি। আমাদের এক একটা ভিডিও শ্যুট করতে কোনো কোনো ভিডিও আট হাজার, সাত হাজার, এমনকি কোনো কোনো ভিডিও পনেরো হাজার টাকাও লেগে যায়। এটা কোন ভিডিও তারপরে ডিপেন্ড করে, আবার কোনো কোনো ভিডিও এক টাকাও লাগে না, আগের কিছু পার্টসপাতি দিয়ে আমরা ভিডিওগুলো করতে পারি। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আজকে আমরা এই যে সরাসরি আলী রায়হান ভাইকে আইপিএসটা পাঠিয়ে দিব, উনি তিন দিনের মধ্যে হাতে পাবেন।
উনি আমাদের কাছে এতটাই ট্রাস্টেড, এতটাই ট্রাস্টেড, আমাদের বেশ কয়েকটা জিনিসই নিয়েছে, আমরা এক টাকাও অ্যাডভান্স ওনার থেকে নিইনি। তবে আমাদের কাছ থেকে যদি কোনো নতুন কাস্টমার অর্ডার করে তাহলে সেক্ষেত্রে আমরা কিছু পরিমাণে অ্যাডভান্স নিব, যেন আমরা প্রতারিত না হই। একটা মানুষ অর্ডার দিল, দিয়ে আমরা পাঠিয়ে দিলাম, নিল না। একটা আইপিএস কিন্তু অনেক বেশি ওয়েটের একটা জিনিস, এটা চারা চারতে গিয়ে আমাদের যান বের হয়ে যায়, এত ভারী, অর্থাৎ দশ কেজি ওয়েটেরও বেশি। ট্রান্সফরমার ওজনই তো প্রায় দশ কেজি, আরও জিনিসপাতি তো ওয়েট আছেই। তো যাই হোক, আজকের কথা না বাড়াই অনেক কথা বললাম। আমি এগুলা লোড টেস্টের বিষয়গুলো আস্তে আস্তে ঠিক করব, তারপরে আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব, ডায়াগ্রাম অনুযায়ী, প্র্যাকটিক্যাল অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটা টপিক অনুযায়ী আমি আলাদা আলাদা করে ভিডিও বানানোর চেষ্টা করব, যেন আপনারা কাজ শিখতে পারেন। তার জন্য আমার নতুন সিরিজের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং আমাকে একটু সময় দিতে হবে যেন আমি এনএস ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম সিরিজটা একটা মোটামুটি পর্যায়ে নিয়ে যেতে পারি। এই যে আমাদের আইপিএস এর প্যাকেজিংটা হচ্ছে, খুব সুন্দরভাবে আমরা প্যাকেজিং করার চেষ্টা করছি। এই যে এখানে তুলা দেওয়া আছে যেন ডিসপ্লের কোনো ক্ষতি না হয়, বাবুল র্যাপার আছে, বক্স আছে, তারপর আরও সুন্দরভাবে র্যাকিং হবে। সাইড সাইডে বিভিন্ন যে ওই ফোম শোলাগুলো আছে। এটা অনেক ভারী একটা আইপিএস, বারোশো ভিএ যেহেতু আইপিএস। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, প্রিয় মানুষগুলোর খেয়াল রাখবেন। আমি এতক্ষণ কথা বলছিলাম Nowaz Shorif, ধন্যবাদ।